আব্বু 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 আমার আব্বা হাঁটে রে, আল্লাহ ভরসা।
যা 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 যা।
আব্বু আল্লাহ কাও আব্বু, এই যে বাবা, এই যে আল্লাহ কাও, আল্লাহ কাও, আল্লাহ কাও। আমার আব্বা হাঁটে রে, আমার কলজা হাঁটে। আব্বা আল্লাহ কাও, আব্বা আব্বা আয়ো, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, আমার আব্বা হাঁটে।
আব্দুল্লাহ আব্দুল্লাহ।
হ্যাঁ আব্বা, ওরে বাবা, আমার আব্বা না, এটা কোথায় আমার আব্বা? আব্বা আল্লাহ কাও, আব্বা আব্বু আব্বু আয়ো আয়ো আব্বু আল্লাহ কাও, আমার আব্বা আল্লাহ কয় রে। ধরে না, ধরে না। দাদি ভালো আছেন? আয়ো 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 আব্বা, আয়ো আব্বু আয়ো। ওরে বাবা, আব্বু আব্বা, তুই তো রাস্তা বাইরে বরস, ধর দে। হ্যাঁ আব্বা আল্লাহ কও, আব্বু আমার আব্বা আটে রে আল্লাহর রহমতে।
আব্বা আটো আটো আটো। আব্দুল্লাহ যায় না বাবা, যায় না। এই যে বাবা, আল্লাহ কও আব্বু, আব্বু, এই যে আব্বা, আমার আব্বা উঠে রে, আমার কলজা উঠে। আব্বা আব্দুল্লাহ আল্লাহ কও। ওরে বাবা, আমার আব্বা উঠতেছে মরিয়ম। ওরে বাবা, আমার আব্বা কত ভালো, আমার আব্বা অনেক ভালো। আল্লাহ ভরসা, আমি আল্লাহ ছাড়া কেউ নাই বাবা। আব্বা ধরেন, আব্বা ধরে না, ধরে না, ময়লা গেলে ময়লা। আব্বা, এই যে, এই যে, এই যে, এই যে, এই সিঁড়ি, সিঁড়ি, এই যে সিঁড়ি, হ্যাঁ সাথে যাবো আমরা। হ্যাঁ এই আব্বা, হ্যাঁ আমার আব্বা আটে রে, আল্লাহ পাকের দয়াতে আমার আব্বা আটে। আমার আব্বা কত ভালো। আব্দুল্লাহ আর কয়টা আল্লাহ ভরসা। হ্যাঁ আয়, আমাকে আল্লাহ ছাড়া কেউ নাই বাবা, পড়বা। আব্বা আল্লাহ কও। বুড়ি বাবা, আয় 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 আয়, ওদিক না, আয় আয় আয়, এই যে ছাদে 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 ছাদে, তাড়াতাড়ি ছাদে। হ্যাঁ হ্যাঁ, ওরে বাবা, আমার কল যান, আইটা আইটা আইব। হুম, হ্যাঁ কি খেয়েছ? হ্যাঁ ধরে না, ধরে না আব্দুল্লাহ। হ্যাঁ আব্বা, এই যে ছাদে উঠুন, ছাদে, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। হ্যাঁ এই হ্যাঁ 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 হুম তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, হ্যাঁ তাড়াতাড়ি তাড়াতাড়ি, সাথে সাথে আয় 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 হ্যাঁ আব্বা, আমার আব্বা কই রে? আমার আব্বা কত ভালো, আল্লাহ পাকের দয়াতে আমার আব্বা তিনতলা উঠে গেছে গা। আমার আব্বা কত ভালো, আমার আব্বা কত ভালো। হ্যাঁ হ্যাঁ উপরে উপরে উপরে। হ্যাঁ আব্বা, বাবা, আমার আব্বা এটা, আব্বা আল্লাহ কাও, আমার আব্বা হাঁটতেছে। আয় আয় আব্দুল্লাহ, আমার কল জানা এটা আব্বা। ওরে বাবা, এই যে আমার আব্বা, আমার আব্বা এটা। আমাকে আল্লাহ ছাড়া কেউ নাই বাবা, আল্লাহ ভরসা। হ্যাঁ ওরে বাবা, আমার আব্বা না এটা, এটা কার আব্বা? আয়ো আয়ো আব্বা আয়ো। আব্দুল্লাহ আল্লাহ কাও। ওরে বাবা, ওরে বাবা, আয়ো আব্বা, এখান আসো, এখান দিয়ে আসো। আল্লাহ, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, আব্বা যায় না, যায় না, আয় জায়গা জায়গা, এই এদিকে আব্দুল্লাহ, এদিকে আব্বা, এই কা, এই যে কা কা কা, আয় এই কা কা, যায় না বাবা, যায় না আব্বা, ওদিক যায় না আব্বা। কা কা, আয় এই কা, এই নে, আয় আয় আব্বা, আল্লাহ কও, পলায় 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 পলায়, এই যে আব্দুল্লাহ পলায়। ওরে বাবা, আয় আব্বা, ওরে বাবা, ওরে বাবা, হ্যাঁ আব্বা, এই না আব্দুল্লাহ, ও বাবা, এই যে আমার আব্বা। হুম, আয়ো আয়ো আয়ো, কা আল্লাহ কাও, ধরো না, এই, হ্যাঁ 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 হ্যাঁ, আল্লাহ কাও, আল্লাহ কাও, আল্লাহ কাও, আল্লাহ কাও। হ্যাঁ, এই যে আব্দুল্লাহ, ধরে না বাবা, ধরে না, হ্যাঁ বাবা, এই যে, এই যে, হ্যাঁ।